আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটা পিঠার রেসিপি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো বহু সুন্দরী নকশি পিঠা। এই পিঠাটা কিন্তু একদমই ইউনিক আর একদম সুন্দর দেখতে। তো এই পিঠাটা যারা নাকি এই প্রথম দেখছেন তারা কিন্তু প্লিজ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না কিভাবে বানিয়েছি এই পিঠাটা। এই পিঠাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও খুবই ভালো লাগছে। তো পিঠা বানানোর জন্য প্রথমে আমরা এখানে হাফ লিটার পানি নিলাম। পানিটাকে আমরা বলক তুলে নিব, এর সাথে দিয়ে দিব একটুখানি লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে বলক চলে এসেছে। এখন আমরা এখানে এই শুকনো চাউলের গুঁড়ি যেটা, এটা দিয়ে দিব 2 কাপ। 2 কাপ শুকনো চাউলের গুঁড়ি দিয়ে দেওয়ার পরে সাথে সাথে কিন্তু নেড়ে দেব না, এটাকে জাস্ট ফুটো করে রেখে দিতে হবে। এভাবে করে ফুটো করে দিব আমরা মাঝখানে। তো মাঝখানে যখন ফুটো হয়ে গিয়েছে আর আশেপাশে আরও একটু ফুটো করে দিচ্ছি। আর এটা শুকনো চাউলের গুঁড়ি, সেজন্য একটু পানি বেশি লাগবে, এই জন্যই কিন্তু আমি একটু বেশি পানি দিয়েছি। তো এই পানিটা কিন্তু পারফেক্ট হয়েছিল। তো তারপরে এটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এসে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম আর কি, এরকম আলতো হাতে মিশিয়ে দিয়ে তারপরে চুলার জাল নিভিয়ে দিয়ে আরও 5 মিনিট ঢেকে রেখে দিলাম। তো 5 মিনিট পরে ফিরে আসলাম। 5 মিনিট পরে সে আমাদের এই ডোটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা একটা বড় প্লেটের মধ্যে ঢেলে নিব। ঢেলে নিয়ে এটাকে সুন্দর করে মসৃণ করে মথে নিব। মথাটা তো আমরা সবাই জানি, সেজন্য সেটা আর দেখালাম না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই তো দেখুন আমাদের মথা হয়ে গেছে। এখান থেকে আমি একটু করে ডো নেব, নিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। তো বারে বারে ছোট ছোট রুটি বানাতে গেলে তো দেরি হবে, তো এভাবে করে বানালে অনেক ভালো হয়, কাজটা সহজ হয়ে যায়। সেই জন্য আমি একটা বড় সাইজের পাতলা করে রুটি বানিয়েছি। যেইভাবে আমরা রুটি বানাই ঠিক ওই রকম পাতলা করে বানিয়েছি। এখন এই রুটিটাকে আমি 4টা টুকরো করে নিলাম। তো 4টা টুকরো করে নিয়ে এরকম একটা পিঠা বানানোর সাজ দিয়ে এটাকে আমি একটু ডিজাইন করে নিব আর কি। তো এই পিঠার সাজটা দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করব। এইভাবে করে চাপ দিলেই কিন্তু এটা কেটে যাবে। তো এইটা দিয়ে করলে খুবই সহজ হবে, প্রত্যেকটা পাপড়ি কিন্তু সমান হবে পিঠার, এই জন্য এটা দিয়ে আমরা কেটে নিলাম আর কি। এখন এই যে উপর থেকে একটু চাপ দিয়ে জাস্ট টান দিলেই উঠে যাবে এটা। তারপরে এটাকে একটা কাটারের সাহায্যে আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে একটা টিন কাটা দিয়ে এইভাবে করে একটু ডিজাইনটা করে নিব। তো এই ডিজাইনটা তো সবাই পারবে, একদমই সহজ, তাই কয়েকটা দেখিয়ে দিলাম। সবগুলো দেখাতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে সবসময়, এই জন্য তারপরেও কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটা ফ্রিজের মধ্যে দেখতে পাচ্ছেন একটুখানি ময়দা গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে। তো ময়দাটা এই রুটির মধ্যে আগেই ভরিয়ে নিলাম, নিয়ে তারপরে একটা একটা করে পাপড়ি বিছিয়ে দিব। এখন এই পাপড়িগুলো প্রত্যেকটা বিছিয়ে দিয়ে এখানে কিন্তু ভালো করে চেপে লাগাতে হবে। যদি চাপটা ভালো করে না দেওয়া হয় ভাজার সময় কিন্তু খুলে যাবে, এই জন্য জোরে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। এই পর্যায়ে খুব টাইট করে লাগিয়ে দিতে হবে এই প্রত্যেকটা পাপড়ি। তারপরে আমি আবার একটুখানি নিচে করে আরও একটা লেয়ার দিয়ে দিব।
এভাবে করে সব কয়টা মানে লেয়ার এই যে দেওয়া হয়ে গেল আমাদের। তো এখন আমি এটাকেও ভালো করে চেপে চেপে দিলাম, তারপরে আরও একটা লেয়ার দিয়ে দিলাম। এখন আমি একটু চিকন করে ওই রুটিটা যে বানিয়েছিলাম সেখান থেকে একটু সাইড থেকে একটু নিয়ে সেখান থেকে আমি এই যে চিকন করে কেটে নিয়েছি এরকম করে। তারপরে এই যে টিনের যে টুকরোটা এটা দিয়ে আমি সাইডটাকে একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি আর কি। এটা হচ্ছে একটা ডিজাইন। তো এটাকে এখন আমি বোটে নিব আর কি। বোটে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে যেভাবে আমি কাজটা করছি ঠিক এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নেবেন। তো এই যে দেখুন হয়ে গেল আমাদের রাউন্ড শেপ দেওয়া। এখন আমি এটাকে সুন্দর করে একটু চেপে চেপে টাইট করে নিলাম গোড়াটা। তারপরে এই যে আরেকটু আটা ভরিয়ে নিলাম, তারপরে আটার মধ্যে বসিয়ে দিলাম এটাকে। আর এই যে এখন একটু মাঝখানটাকে চেপে দিচ্ছি যাতে করে ফুটোটা হয়ে যায় মাঝখানে, আর এটা একটু টাইটভাবে বসে। এবং যে নিচ দিয়ে চেপে চেপে একটু গোড়াটাকে লাগিয়ে দিলাম। এই দেখতেই পাচ্ছেন যেভাবে আমি করেছি। এখন এভাবে করে আলতো করে তুলে নিতে হবে। আমি এটাকে তুলে আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে পিঠাটা। ঠিক এইরকম করে আরও একটা বানিয়ে নিব আপনাদের জন্য। এটা মানে এই যে দেখুন আমি এটা আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। এটাকেও আমি এইভাবে করে একটু ফুড কালার মিশিয়ে ছোট করে রুটি বানিয়ে নিয়েছি। তারপরে এই যে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো ফুড কালারটা তো যে যার পছন্দ মতো দিতে পারে, আমি এই কালারটা দিয়ে বানিয়েছি। তো এখন এই যে এভাবে করে কিন্তু প্রত্যেকটাই কেটে নিতে হয়। তো আগের বার দেখি পুরোটা দেখাইনি, সেজন্য এখন ভালো করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপরে এখান থেকে তুলে নিতে হবে প্রত্যেকটা পাপড়ি। তো পাপড়িগুলো একটা এখন আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আবারও কেটে নিয়েছি আর নজে ওই টিনের টুকরোটা দিয়ে। আর এখন এই যে রুটিটার মধ্যে এই আগে থেকে যে গুলিয়ে রেখেছিলাম ময়দাগুলো, ময়দার ব্যাটারটা, তো ময়দার ব্যাটারটা এখানে আমি লাগিয়ে দিলাম। এতে করে আঠার কাজ করবে, পাপড়িগুলো খুলে যাবে না। তো এখন পাপড়িগুলো আবার বসিয়ে দিব। তো এই যে এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, এটা আর কি বলে বোঝাতে পারবো না। এটা এভাবে করে বসিয়ে নিতে হবে চারপাশটাতে। চারপাশটাতে বসিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে সুন্দর এই পিঠাটা। তো এই পিঠাটা জীবনে যারা নাকি কখনোই বানাননি, একবার বানালেই তারাই সাকসেসফুল হবেন, মানে এতটাই সহজ হয়ে যাবে প্রথম চান্সেই। তো যারা নাকি কখনো নকশি পিঠা বানাতে পারেন না, তারা কিন্তু এইভাবে করে নকশি পিঠা বানাতে পারবেন খুব সহজে। এতে করে কিন্তু এই পিঠাগুলো সহজেই বানিয়ে নিতে পারবেন এবং যারা কখনো বানাননি তাদেরও মনটা খুশিতে ভরে যাবে যে আমি এরকম করে বানিয়েছি। আর এই যে নজলটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি মাঝখানে এই ফুটোটা করে নিয়েছি, দেখতে আরও সুন্দর লাগবে। মানে ডিজাইনটা তো মনের ব্যাপার, তো আমি আর কি যখন আমার মনে যে ডিজাইনটা আসে সেটাই আমি করি। তো আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর নকশি পিঠা বানাতে পারি। আমি আরও সামনে অনেক সুন্দর সুন্দর নকশি পিঠা বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো এই জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ইউনিক পিঠাগুলো আপনাদেরকে আমি দেখাতে পারবো।
আসলে এখানে এসেছি, ইউটিউবে এসেছি একটাই কারণ, মানে আমি এত কিছু পারি, আমার মধ্যে এত প্রতিভা আছে, সেটা আমি সবাইকে দেখাতে চাই আর সবাইকে শিখাতেও চাই। যারা যারা শিখতে চান তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলেই কিন্তু আপনারা শিখতে পারবেন আমার এই সুন্দর সুন্দর পিঠার ডিজাইনগুলো। আরও সুন্দর সুন্দর পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে সাইডের রুটি থেকে যে অংশ বেঁচে গেছিলো সেটাকে কেটে নিয়ে আগের মতো করে আবার এখানে বসিয়ে দিলাম। তো দেখুন কত সহজে আমি ৪টা পিঠা বানিয়ে নিলাম। খুবই সহজ আর খুবই সুন্দর মনোমুগ্ধকর পিঠাগুলো। পিঠার রেসিপিগুলো কার কার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখুন কত সুন্দর লাগছে পিঠাগুলো। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন, কার বাড়ি কোথায়, প্লিজ কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। তাহলে কিন্তু আমি খুব সহজে বুঝতে পারবো এই পর্যন্ত আমার সাথেই আপনারা ছিলেন। আর যারা নাকি এই উত্তরটা দিতে না পারবেন তারাই মানে বুঝবো যে তারা আমার ফুল ফুল ভিডিওটা ওয়াচ করেননি। ফুল ভিডিও যারা ওয়াচ না করবে তারা তো আর তাদের বাড়ি কোথায় সেটা বলতে পারবে না। কোন এলাকা থেকে সে আমার ভিডিওটা দেখছে সেটা বললেই আমি বুঝে যাব। যাই হোক, পিঠাটা এখন আমরা ভেজে নিচ্ছি। তো ভাজার সময় এক পর্যায়ে যখন উপরে ভেসে উঠবে তখন এরকম একটা কিছু দিয়ে চেপে ধরে একটুখানি তেলের নিচে রেখে দিতে হবে। এতে করেই কিন্তু সুন্দরভাবে মুচমুচে হয়ে যাবে পিঠাটা। তো এই পিঠাগুলো কিন্তু মুচমুচে করে ভেজে নিলেই খেতে মজা লাগে। তো পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। মানে সব কয়টা পিঠা আমি ভেজে নিব। এখন এগুলো সব দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য সবগুলো আমি ভেজে দেখাবো না। এখানে একটু চিনি, মানে আমি এই চিনির সাথে একটু ফুড কালার দিয়ে জাস্ট এটাকে একটু শিরা বানিয়ে নিয়েছি। এক তার উঠেছে এরকম একটা শিরা। তারপরে পিঠাগুলো এই শিরার মধ্যে দিয়ে জাস্ট চুবিয়ে নিতে হবে। এখন আমি এক হাতে ক্যামেরা ধরেছিলাম, আরেক হাত দিয়ে পিঠাটা তুলে আপনাদেরকে দেখালাম আসলে, এই জন্য চুবাতে পারিনি ভালো করে, পরে চুবিয়ে নিয়েছি। এখন এই যে তুলেছি আর একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি আসলে কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে হয়েছে। আমি একটু খেয়ে দেখাবো আপনাদেরকে কতটা মুচমুচে হয়েছে। দেখুন অনেক মুচমুচে হয়েছে পিঠাগুলো, খেতেও খুব মজাদার হয়েছে। তো যাই হোক, পিঠার রেসিপি যদি একটু হলেও ভালো লাগে আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই পর্যন্ত যে সকল আপুরা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।